একবার কম।
হ্যাঁ, এবার কম।
আচ্ছা, এবার কি যারা খামারি বা গাড়িস্থ তারা গরু বিক্রি করে কি লাভবান হতে পারবে?
না, এবার লাভবান হবে কেমন, কারণ খাদ্যের দাম তো অনেক বেশি। এক কেজি ভুসির দাম ষাট টাকা, এর মধ্যে ফিট আছে আর অন্য অন্য খাবার আছে, সেই তুলনায় তো দাম অনেক কম।
মানে যে
গরুর বাজার গতবারের সাথে এবার কম।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি বর্তমান রয়েছে আমাদের বগুড়া জেলা সেই কালীতলা হাটে। তো আমার সামনে আপনারা কিন্তু বিশাল সাইজের কিন্তু একটি গরু দেখতে পাচ্ছেন। তো এই গরুর ওজন কীরকম এবং দাম কীরকম যাচ্ছে ভাইয়ের কাছ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই বিশাল সাইজের গরু কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
এটা ভাই তিন মাথার ওই পাশ থেকে আছে।
তো প্রিয় দর্শক, তিন মাথার পাশে থেকে কিন্তু এই বিশাল সাইজের কিন্তু ষাঁড় গরুটি নিয়ে এসেছে ভাই। ভাই, কয় দাঁত এই গরুটি?
চার দাঁত।
চার দাঁত। তো এটা কি আপনার খামারের নাকি ব্যবসা?
খামারে।
তো প্রিয় দর্শক দেখেন ভাই কত শখের বসে দেখেন কত বড় একটু গরু লালন পালন করেছে। তো ভাই গরুর দাম কিরকম চাচ্ছেন?
ছয় লাখ টাকা।
ছয় লক্ষ টাকা। কেউ কি দাম দর বলতেছে?
না, কোনো বলেনি, তাও তিন লাখ টাকার মতো বলছে একজন।
তো প্রিয় দর্শক, তিন লক্ষ টাকা পর্যন্ত কিন্তু অলরেডি কিন্তু দাম হয়েছে এই গরুটির। ভাই, এই গরুটির কি কোনো নাম রাখছেন?
না ভাই, দাম রাখা হয় না।
নাম রাখা হয়নি। তো প্রিয় দর্শক, এই গরুটির দাম কিন্তু চাওয়া হচ্ছে ছয় লক্ষ টাকা। অলরেডি কিন্তু তিন লক্ষ টাকা কিন্তু কাস্টমারেরা কিন্তু দাম দর বলেছে। তো আপনার মতে কি বোঝা যাচ্ছে গরুর বাজার কীরকম যাচ্ছে?
গরুর বাজার একটু ঢিলে যাচ্ছে।
একটু কমে যাচ্ছে, মানে যেরকম খাওয়াইছেন সেরকমে ন্যায্য দাম পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ। না না।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এত বড় গরু তিনি লালন পালন করে ন্যায্য দাম কিন্তু পাচ্ছে না। তো এখানে কিন্তু আরেকটা কিন্তু বিশাল সাইজের কিন্তু ষাঁড় গরু রয়েছে। তো এই গরুটির দাম কীরকম যাচ্ছে যাদের কাছ থেকে একটু বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কি বলেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই বিশাল সাইজের ষাঁড় গরুটি কত কত দূর থেকে নিয়ে যাচ্ছেন?
এটা নিয়ে আসছি এখান থেকে ছয় কিলো ফাঁকে থেকে নিয়েছি।
তো প্রিয় দর্শক, এই কালীতলা হাটের থেকে কিন্তু ছয় কিলো ফাঁকে থেকে কিন্তু এই বিশাল সাইজের কিন্তু ষাঁড় গরুটি নিয়ে আসা হয়েছে। তো কীরকম দাম দিচ্ছেন?
দাম চাওয়া দুই লক্ষ টাকা।
তো প্রিয় দর্শক, এই গরুটির দামটা হচ্ছে দুই লক্ষ টাকা। তো দাম দেওয়ার সুযোগ আছে।
তা দাম দরের সুযোগ আছে, দাম দরের সুযোগ আছে।
তো কয় দাঁত গরু?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, দাম দর বলিচ্ছে, দাম দর কমই বলতেছে, দেড় লাখ বলতেছে, এক লাখ পঁচপান্ন বলতেছে।
তো কাস্টমার কি দাম দর বলছে? মানে যার যেরকম আইডিয়া হয়।
হ্যাঁ, যার যেমন আইডিয়া তাই তেমন বলতেছে।
তো আপনার মতে কি বোঝা যাচ্ছে গরুর বাজার কীরকম যাচ্ছে?
গরুর বাজার গতবারের সাথে এবার কম।
একবার কম।
হ্যাঁ, এবার কম।
আচ্ছা, এবার কি যারা খামারি বা গাড়িস্থ তারা গরু বিক্রি করে কি লাভবান হতে পারবে?
না, এবার লাভবান হবে কেমন, কারণ খাদ্যের দাম তো অনেক বেশি। এক কেজি ভুসির দাম ষাট টাকা, এর মধ্যে ফিট আছে আর অন্য অন্য খাবার আছে, সেই তুলনায় তো দাম অনেক কম।
মানে যে হিসাবে খাওয়াচ্ছে সেই হিসাবে তারা ন্যায্য দাম পাচ্ছে না।
না, সেইভাবে সেটা হচ্ছে না এবার।
তো প্রিয় দর্শক দেখেন, একটি গরু লালন পালন কিন্তু করে থাকে প্রায় এক থেকে দেড় বছর বা দুই বছর কিন্তু লাগে একটি কুরবানির উপযুক্ত গরু তৈরি করতে। তো এবার কিন্তু গরু লালন পালন করে কিন্তু ও, বেশি একটা কিন্তু লাভবান হবে না গাড়িস্তরা। তো আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।